পৈতৃক সম্পত্তিতে যেভাবে মানুষ বাসা বাড়ি করে, দোকানপাট করে, এইভাবেই এই যে দোকান বসিয়ে দেখেন দোকানদারি করছে। এই যে একটা দোকান দেখেন। আমরা বারবার খিলক্ষেত থানা পুলিশকে বলেছি, মাঝে বলার পর 7 জন অ্যারেস্ট করেছিল। আমরা জানি না কি কারণে আবার এই দোকান কাদের নির্দেশে কোন ছত্র ছায়ায় আবার এই আমাদের ন্যূনতম ওভারব্রিজটা আবারও দখল করেছে। এই যে দেখেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এতবার এতভাবে বলেছি। এই যে দেখেন ভিক্ষুক, এই যে দেখেন দোকানদার, এই যে দেখেন, এই যে দেখেন দোকানদার, এই যে দেখেন দোকানদার। এই যে এখন বারবার বলার পরেও তারপরেও এই দোকানদারগুলো তারপর আপনার এখানে বসেছে। দেখেন এই যে দোকানদারগুলো এতবার বলার পরে, এতবার রিকোয়েস্ট করার পরে তারপরে এই দোকানদারগুলো এখানে তারপর দোকানদারি করছে আর কি। এটা খুব দুঃখজনক। আমরা খিলক্ষেত থানা পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বলতে চাই যে সমস্ত এলাকাবাসীর প্রাণের দাবি ছিল, আমাদের রিকোয়েস্ট ছিল যাতে এই ওভারব্রিজে কোনো ভিক্ষুক এবং ভাসমান কোনো দোকানদার যাতে না বসে। এটা গত 2 মাসে খিলক্ষেত থানা পুলিশ জানি না কেন করতে পারেনি, এটা খুব দুঃখজনক। এই যে দেখেন দোকান, এই যে দেখেন দোকানদার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এখানে এই যে আপনার মাছ দোকানদারি শুরু করে দিয়েছে। এই ব্রিজটার মধ্যে এই দোকানদারি দেখেন শুরু করে দিয়েছে এখন দেখেন। এই যে দেখেন আপনার এই যে যত রকমের দোকান, এই যে দোকান স্থায়ীভাবে দোকান। আমরা খিলক্ষেত থানা পুলিশকে এতবার বলার পরও এদের লাজ লজ্জা কিছুই নেই, তারপর আপনার রেগুলার দোকানদারি শুরু করে দিয়েছে। আমাদের ওপেন হাউস ডেতে সবাই সর্বসম্মতিক্রমে একটাই দাবি জানিয়েছিল যে অন্তত খিলক্ষেত এই ফুট ওভার ব্রিজটি যে কোনো মূল্যে খালি রাখতে হবে। ছোট একটা ব্রিজ, এই ব্রিজটা আপনার আবার দখল হয়ে গেছে। আমি জানি না এটা খিলক্ষেত থানা পুলিশ কি চোর পুলিশ খেলে বেড়ায় আর কি। এই একবার উঠিয়ে দেয় তারা আবার বসে। এই দেখেন আপনার পার্মানেন্ট দোকান, এই যে দেখেন, এই যে দেখেন। আমরা এই মুহূর্তে খিলক্ষেত থানা পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই অবৈধ এই যে ভাসমান হকারদের জন্য স্থায়ী কিছু করেন, আপনারা স্থায়ী কিছু করেন। এভাবে এই জনভোগান্তি আসলে শেষ নেই। এত বলার পরও এই দোকানদার এবং এই যে আপনার দেখেন, এই যে দোকানদার দেখেন, আপনার দেখেন মানুষ ঠিকমতো চলাফেরা করতে পারেন আপনার, এখানে এরা সমান আপনার দোকানদারি শুরু করে দিয়েছে। কি কারণে বলেন, কি কারণে? এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে যে কোনো মূল্যে আমাদের এই ব্রিজটি খালি করতে হবে।
যে কোনো মূল্যে আমাদের ব্রিজটি খালি করতে হবে। এখানে যাতে কোনোভাবেই কোনো দোকান এবং কোনো ভিক্ষুক না বসতে পারে। এখান থেকে খিলক্ষেত থানার দূরত্ব কত? আপনার 200 গজও হবে না। এই 200 গজ দূরত্বের এই ব্রিজটা খিলক্ষেত থানা পুলিশ কোনোভাবে আপনার খালি করতে পারে না। এটা খুব দুঃখজনক। দেখেন, মানুষ চলাফেরা করতে পারছে না ঠিক মতো। দেখেন, এই যে মানুষ চলাফেরা করতে পারছে না এই দোকানদারদের জন্য, এই ভিক্ষুকদের জন্য। দেখেন, আমরা শতবার রিকোয়েস্ট করার পরও খিলক্ষেত থানা পুলিশ এদের উচ্ছেদ করতে পারেনি, যেটা অতীব দুঃখজনক, অতীব দুঃখজনক। দেখেন, আমাদের এই ব্রিজটি কত ছোট, ছোট ব্রিজ, এখানে দুই সারিতে লোক চলাচলই সমস্যা। তারপরে যদি এরকম দোকান থাকে, এরকম ভিক্ষুক থাকে, তাহলে মানুষ কিভাবে এই রাস্তা দিয়ে আপনার যাতায়াত করবে, এই ছোট ব্রিজ দিয়ে যাতায়াত করবে আপনার? দেখেন।